হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি আমাদের দুধিয়ার ব্লগ নিয়ে। আমরা চব্বিশ তারিখ বাড়ি থেকে মানে রায়গঞ্জ থেকে রওনা দিই শিলিগুড়ির উদ্দেশ্যে। সেখানে আমরা বেঙ্গল সাফারি ট্যুর করেছিলাম, সেখানে আমরা বারবিকিউ নেশনে রাত্রে ডিনার করেছিলাম। তো পরদিন সকাল মানে পঁচিশ তারিখ আমরা আমাদের যে হোটেলের নিচে রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে সবাই চলে আসি স্নান টান কমপ্লিট করে। তো আমাদের এখান থেকে প্ল্যান ছিল একবারে স্নান করে ব্রেকফাস্ট সেরে আমরা চেক আউট করব। তো সেইভাবেই আমরা চলে আসি। কিছুজন এখনও আসা বাকি ছিল। তো এখানে আশেপাশের ভিউটা খুব সুন্দর ছিল, তাই আমি ক্যাপচার করে নিই। তো এখানে দেখো সবাই মোটামুটি চলে এসছে। আমার দুই ননদিনী, দুই না অ্যাকচুয়ালি তিন ননদিনী এখনও আসেনি, তো তাদেরই আসার অপেক্ষা ছিল। তো দেখতে থাকো। তো ফাইনালি আমার দুই ননদিনী চলে আসে। তো দেখো তারা কি বলছে।
প্রেনা, মেজদি আর হচ্ছে ছোটদি এখনো ল্যান্ড করেনি।
আমার চুলটা কেমন হয়েছে একটু বলো।
সেই সেই দুর্দান্ত। নমস্কার।
তো এটা ছিল আমার সেদিনের লুক। তো আমি একটা সিম্পল লং স্কার্ট আর উপরে একটা কুর্তি টাইপের টপ পরেছিলাম। তো এরপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রওনা দিয়ে দিই আমাদের দুধিয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, ফাইনালি আমাদের জার্নি আবার স্টার্ট হয়ে গেল। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ করে আমার চোখে পড়ে গেল একটা জিনিস, তো তোমরাও দেখো। তো এখানে পুজোর প্যান্ডেল দেখতে পেলাম। তো পুজোর প্যান্ডেল মানেই দুর্গাপুজো চলে এসছে, তো খুব ভালো লাগছে। আর মাত্র একটা মাস বাকি, তো সবাই খুব এক্সাইটেড থাকে পুজো নিয়ে, পুজোর কেনাকাটা, পুজোর শপিং, সব কিছু সব কিছু নিয়ে সবাই খুব এক্সাইটেড হয়ে যায়। তো আমিও প্রচণ্ড এক্সাইটেড, কারণ আমরা এই ট্যুরটা কমপ্লিট হলে আমাদেরও আস্তে আস্তে করে দুর্গাপুজোর শপিং স্টার্ট হয়ে যাবে। তো আশা করছি সেগুলোরও ভ্লগ আমি করব। তো এইভাবে আমরা জার্নি করতে থাকি। দেন অনেকটা রাস্তা পেরিয়ে ফাইনালি আমরা আস্তে আস্তে পাহাড় দেখতে পাই। তো পাহাড়টা দেখলে সত্যি কথা বলতে মনটা একদম জুড়িয়ে যায়। তো এইভাবে তোমরাও দেখতে থাকো আমাদের সাথে যে আমরা দুধিয়াতে পৌঁছে কি কি করলাম।
যার ছেলে তো আমার
যার যার ছেলে তার তার বরগুলো দেখবে, বর দেখবে।
যার যার ছেলে বর আমাকে তো পাবাই না। আমি এখন জাম্প করবো, জাম্প। আংটিগুলো শুধু বাই চান্স পড়ে গেল আংটিগুলো।
শোন না, আগে একটু জলটা নামি তারপর।
তো তোমরা আশা করি সবটা শুনতেই পেলে যে সবাই কি এক্সাইটেড হয়ে গেছিলো। সবাই জলে নেমে পড়ে। আমি ধীরে সুস্থে জায়গাটার একটা ভিউ ক্যাপচার করছিলাম। তো জায়গাটা খুব সুন্দর ছিল। তো এখানে আমাদের জেম্মা, পিসি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, এখানে দেখো আমার শ্বশুরমশাই জলে নেমে পড়েছে। তো সবাই খুব মজা করছিল। তো এখানে বাকিরা সব ছবি টবি তুলছে। তো এখানে বালক, মেজদি, প্রেরণা, এখানে উৎপলদা আমাদের সবার ছবি তুলে দিয়েছে। খুব সুন্দর সুন্দর ছবি, তোমরা শেষে সেটা দেখতে পাবে। তো যাই হোক, এইভাবেই আমাদের আনন্দ চলতে থাকে।
আমি সবার ভিডিও নিচ্ছিলাম। তো দেন আমি জাস্ট পা ভিজিয়েছিলাম, ওরকমভাবে স্নান তো করা সম্ভব ছিল না। এটা আমাদের সোনা পিসি, মেজো পিসি আর আমার শাশুড়ি মা। এখানে আমার বর, সে এদিক ওদিক করে বেড়াচ্ছিলো, এখন আবার ওই সাইডে যাওয়ার চেষ্টা করছে আমার শ্বশুরমশাইয়ের কাছে। তো এদিকে জামাই আর শ্বশুর দুজন মিলে মাথায় গামছা বেঁধে নিচ্ছে, কারণ মাথায় খুব রোদ লাগছিল, চুল কম থাকার কারণে আরও বেশি রোদ লাগছিল। তো ওই দেখে মেজদি খুব হাসাহাসি করছিল। তো যাই হোক, তো এইদিকে আমরা সবাই মোটামুটি বসেছিলাম, আমি এদিক থেকে ভিডিও নিচ্ছিলাম। তো এদিকের ভিউটা জাস্ট অসাধারণ। তো এখানে সব পিসিরা জেম্মারা সব বসে আছে, আমার শাশুড়ি মা। তো যাই হোক, সবাই এটা দেখে খুব মজা নিচ্ছিল। আর এদিকে আমাদের গুবলু সোনা সবাইকে একদম জল দিয়ে ভেজানোর চেষ্টা চলছে ওর। এদিকে মেজো পিসির গায়ে পুরো একদম জল ছিটিয়ে দিয়েছে। তো যাই হোক, এইভাবেই মজা চলতে থাকে। দেন এখানে আমিও একটু নিজের একটু ক্লিপিংস নিয়ে নিই। এত সুন্দর আসলে এনভায়রনমেন্টটা ছিল, তো আমরা খুব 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 মজা করছিলাম। ইচ্ছাই করছিল না সেখান থেকে চলে আসতে, মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকি। এদিকে বালক কিছুতেই জল থেকে উঠে আসবে না, এদিকে সবাই মোটামুটি জল থেকে উঠে চলে এসছে, ওকে এই জন্য আমার শ্বশুরমশাই চুলের মুঠি ধরে উঠানোর চেষ্টা করছে। তো যাই হোক, সবই মজা হচ্ছিল। তো এরপর এখান থেকে আমরা সোজা চলে যাই সিটি সেন্টার, সেখানেই আমরা দুপুরের লাঞ্চ সারি। এটার ভিডিও পরে আসবে। সেদিনের তোলা কিছু ছবি আমি এখানে অ্যাটাচ করে দিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।